ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের রাত 8টা 21 মিনিটের তথ্য অনুযায়ী করিমগঞ্জ আসনে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। 17,538 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। সঠিক তথ্য পাওয়ার জন্য ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। করিমগঞ্জ আসনে এখনও গণনা চলছে। অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এখনও গণনা চলছে। মোট 5,24,570টি ভোট পেয়েছেন কৃপানাথ মালা। অন্যদিকে কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী 5,07,032 ভোট পেয়েছেন। এই মুহূর্তে 17,538 ভোটে পিছিয়ে রয়েছেন হাফিজ রশিদ। 17,538 ভোটে এগিয়ে রয়েছেন করিমগঞ্জের বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। এদিকে রাজ্যের 14টি আসনের ফলাফলগুলি হল, শোণিতপুর আসনে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী রঞ্জিত দত্ত। তিনি 7,68,270 ভোট পেয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী প্রেমলাল গাঞ্জু, তিনি ভোট পেয়েছেন 4,10,470। এখানে রঞ্জিত দত্ত 3,57,800 ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে শিলচরে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য অনেক এগিয়ে বা লগভগ তিনি জয় নিশ্চিত। তিনি ভোট পেয়েছেন 6,42,587। অন্যদিকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার মোট এখন পর্যন্ত ভোট পেয়েছেন 3,80,128টি। সেই সঙ্গে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য 2,62,459 ভোটে এগিয়ে রয়েছেন বা বলা যায় শিলচর আসনে তার জয় নিশ্চিত। অন্যদিকে নোয়াগাঁও আসনে কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ বরদলৈ এগিয়ে রয়েছেন বা তার জয় নিশ্চিত বলা যায়। তিনি ইতিমধ্যে 7,83,388 ভোট পেয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী সুরেশ বরা, তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 5,68,065। এই আসনে কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ বরদলৈ 2,15,323 ভোটে এগিয়ে রয়েছেন বা বলা যায় তার জয় নিশ্চিত। অন্যদিকে লখিমপুর আসনে বিজেপি প্রার্থী প্রদান বড়ুয়া এগিয়ে রয়েছেন বা বলা যায় তার জয় নিশ্চিত। তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 6,58,995। অন্যদিকে কংগ্রেসের উদয়শঙ্কর হাজারিকা, তিনি ভোট পেয়েছেন 4,58,564। এই আসনে প্রদান বড়ুয়া 2,00,431 ভোটে এগিয়ে বা বলা যায় তার জয় নিশ্চিত। অন্যদিকে রাজ্যের কোকরাঝাড় আসনে ইউপিপিএল প্রার্থী জয়ন্ত বসুমতারি তিনি এগিয়ে রয়েছেন। এখন পর্যন্ত তিনি ভোট পেয়েছেন 4,75,620। তার প্রতিদ্বন্দ্বী বড়োল্যান্ড পিপুল ফ্রন্ট কাম্পা বরগোয়ারি তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 4,22,643। এই আসনে 52,977 ভোটে এগিয়ে রয়েছেন ইউপিপিএল প্রার্থী। অন্যদিকে রাজ্যের কাজিরাঙ্গায় বিজেপি প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসা এগিয়ে রয়েছেন বা বলা যায় তার জয় নিশ্চিত। এখন পর্যন্ত তিনি ভোট পেয়েছেন 8,92,085। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী রসেলিনা টিরকে তিনি ভোট পেয়েছেন 6,45,378। এই আসনে 2,46,707 ভোটে কামাখ্যা প্রসাদ তাসা এগিয়ে রয়েছেন বা বলা যায় তার জয় নিশ্চিত। রাজ্যের জোরহাট আসনে গৌরব গগৈ এগিয়ে রয়েছেন। কংগ্রেস প্রার্থী গৌরব গগৈ এগিয়ে রয়েছেন বা বলা যায় তার জয় নিশ্চিত। তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 7,42,850। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী তপন কুমার গগৈ তিনি ভোট পেয়েছেন 6,01,844। এই আসনে গৌরব গগৈ 1,41,006 ভোটে এগিয়ে রয়েছেন বা জয় নিশ্চিত। গৌহাটি আসনে বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধি অনেক এগিয়ে, তার জয় নিশ্চিত বলা যায়। এখন পর্যন্ত তিনি ভোট পেয়েছেন 8,84,493। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী মীরা বরঠাকুর গোস্বামী তিনি ভোট পেয়েছেন 6,39,133। এই আসনে বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধি 2,45,360 ভোটে এগিয়ে বা জয় নিশ্চিত। রাজ্যের দীপু আসনেও এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী অমর সিং টিসো। তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 3,31,109। এই আসনে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট রয়েছেন ওনার প্রতিদ্বন্দ্বী জেআই কাটার, তিনি ভোট পেয়েছেন 1,84,958। এই আসনে বিজেপি প্রার্থী 1,46,151 ভোটে এগিয়ে বা জয় নিশ্চিত বলা যায়। অন্যদিকে ডিব্রুগড় আসনে বিশাল জয় প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়ালের। তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 6,92,273।
তার প্রতিদ্বন্দ্বী অসম জাতীয় পরিষদের লুরিনজ্যোতি গগৈ, তিনি ভোট পেয়েছেন 4,13,946। এই আসনে বিজেপি প্রার্থী সর্বানন্দ সোনোয়াল 2,78,327-এর বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অন্যদিকে রাজ্যের ধুবড়ি আসনে রকিবুল হোসেনের বিশাল জয়। কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন এআইইউডিএফের মৌলানা বদরুদ্দিন আজমলকে প্রায় 9,50,926-এর বেশি ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। এই আসনে রকিবুল হোসেন মোট ভোট পেয়েছেন 13,92,683-র বেশি। অন্যদিকে মৌলানা বদরুদ্দিন আজমল ভোট পেয়েছেন 4,41,757। অন্যদিকে রাজ্যের দরং উদালগুড়ি আসনে বিজেপি প্রার্থী দিলীপ শইকিয়া এগিয়ে বা জয়ী নিশ্চিত। এই আসনে তিনি এখন পর্যন্ত ভোট পেয়েছেন 8,56,363। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী মাধব রাজবংশী, তিনি ভোট পেয়েছেন 5,35,829। এই আসনে বিজেপি প্রার্থী দিলীপ শইকিয়া 3,20,534 ভোটে এগিয়ে বা জয় নিশ্চিত। এদিকে রাজ্যের বরপেটা আসনে অসম গণ পরিষদের ফণীভূষণ চৌধুরী এগিয়ে রয়েছেন বা জয় নিশ্চিত। এখন পর্যন্ত তিনি ভোট পেয়েছেন 8,51,369। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী দীপ বয়ান, তিনি ভোট পেয়েছেন 6,31,826। এই আসনে ফণীভূষণ চৌধুরী 2,19,543 ভোটে এগিয়ে বা জয় নিশ্চিত। এদিকে ফলাফল ঘোষণার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ লেখেন, মানুষ এনডিএর প্রতি তাদের আস্থা রেখেছেন, তৃতীয়বারের জন্য তারা আস্থা রেখেছেন। এটা ভারতের ইতিহাসে ঐতিহাসিক পদক্ষেপ। আমি জনতা জনার্দনের কাছে নতমস্তকে এই ভালোবাসার জন্য প্রণাম করছি। আমি নিশ্চিত করছি গত এক দশক ধরে যে কাজ করে এসেছি তা চালিয়ে নিয়ে যাব। আমাদের সমস্ত কার্যকর্তাদের স্যালুট করছি তাদের কঠিন পরিশ্রমের জন্য। ওড়িশায় বিজেপির ভালো ফল নিয়েও ধন্যবাদ জানিয়েছেন তিনি। অন্ধ্রপ্রদেশে ভালো ফল করেছে বিজেপি, তা নিয়েও ধন্যবাদ জানিয়েছেন তিনি। এবার ভোটের আগে একাধিক ধামাকা এসেছিল দেশে।